হ্যালো গাইস, আমরা প্রবাসীর আজ থেকে একটি ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি। আমাদের চ্যানেলের নাম প্রবাসীর অচেনা সুর। আমরা আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট যাতে উপহার দিতে পারি, আপনারা আমাদের চ্যানেলটিকে subscribe, comment, share করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন সর্বক্ষণ, আমরা যাতে সর্বক্ষণ আপনাদেরকে বিনোদন দিতে পারি। এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের ইউটিউব চ্যানেলের কন্টেস্টে যারা অংশগ্রহণ করবেন, সবাইকে একে একে আমি পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সুহান। আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটি ইউটিউব চ্যানেল খুললাম, সবাই পাশে থাকবেন, like, comment, share করবেন, পেজটা সাবস্ক্রাইব করবেন সবাই, এবং সর্বদা পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম সোহান আহমেদ শয়ন। তো আমাদের একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ দেওয়ান। আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, আপনারা সবাই like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দোয়ায়। আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং like, share, comment, subscribe করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার নাম রোমান মিয়া। আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং like, comment, share করে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি আমিরুল ইসলাম। আমরা সবাই একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম। আমরা আজ থেকে নতুন একটি ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, এবং ভালো ভালো ভিডিও দিব আমরা আপনাদেরকে, আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, আমার নাম বাদশা মিয়া। আমরা নতুন একটা ইউটিউব খুলতে যাচ্ছি, like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমার নাম মোহাম্মদ ইমন মিয়া। আমরা একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি, সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমি নাইম। আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন।